সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আমাদের রিয়ামনির চ্যানেলে কাজ করতে আসছি।
না।
তাই না?
মামা, ও মামার চ্যানেল মানে আমার চ্যানেল।
মামার চ্যানেল মানেই তো রিয়ামনির চ্যানেল,
হ্যাঁ মামা মানে মানে আমি বুঝি না, মানে মিডিয়ার যারাই বেশি আছে।
কিন্তু আসলে এখানে এখানে আর একটা ব্যক্তি আছে, দাঁড়ান আমি এখানে আর একটা ব্যক্তি আছে, সে ব্যক্তিটা মূলত যে ব্যক্তি সে কিন্তু আসে নাই আমাদের উপর বিশ্বাস করে।
ভাইয়া একটা কথা বল।
ঠিক আছে
আসসালামু আলাইকুম ভাইয়াকে।
ঠিক আছে, সে হলো পার্টনার, চিনতে পারো নাই ওকে।
না না চিনতে পারি না।
আমাদের বের হলে তো বাড়ি
ও দেখলে চিনবো অবশ্যই।
ওই ওই দোকানে চা খাইছি, চা খাইছিস?
ও হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু মুখটা একটু একটু বাসতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দোকানে বসে চা খাইছি।
হ্যাঁ ল্যান ভুল হয়েছে বাবা, চিন না চিনলেও আপনার দোষ নাকি? একটা মানুষ চিনতে নাই পারে।
অর্ধেক নিলাম কে আমি?
কি ভাত
আমি চলে
কে ওইটি তুই লিলুকা তোকে লিবের কইছি আমি।
আমি তো জানি না যে তোর ডাইনি।
হ্যাঁ ভাইয়া খাচ্ছি এখন, খাচ্ছে আসেন নাই কেন?
না, তুমি এখান থেকে নাও, আর একটা নাও, এখান থেকে অর্ধেক নাও,
আর একবার আইসেন কিন্তু, আর এক আবার শিডিউল দিলে আপনি আসেন।
আচ্ছা আমার লেগ পিসটা।
সবই লেগ পিস আছে সবগুলাই।
আচ্ছা
তো আপু কি অবস্থা আপনার?
হুম ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো,
আমার মন মেজাজ শরীর?
হ্যাঁ হ্যাঁ
মন মেজাজ ভালো আছে, কিন্তু খালি মিস্টেক করি ভাই।
হুম চিনছি।
হ্যাঁ
তে ভাইয়া
ভাইয়া,
আচ্ছা ঠিক
আমাদের ভাইয়া আজকে শরীফুল ভাইয়া এটা হচ্ছে আমাকে গিফট করছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমাকে শুধু না রিয়াকেও একটা কোক মোজো।
শরীফুল ভাইয়া কে? শরীফুল কে উনি?
ক্যামেরাম্যান শরীফ কাবিল, শরীফ কাবিল
আচ্ছা, শরীফ কাবিলস, ওকে
সিঙ্গার শোভা চ্যানেলের ক্যামেরাম্যান আর কি।
ঠিক আছে।
এই যে দেখেন দর্শক, এই যে আমার ভাত, আমার ভাত হচ্ছে আসছে, এটা মোজো হচ্ছে আমার বিআই, এটা বিআই আমাকে দিছে, thank you so much.
বাউল মিম রানীতেও ক্যামেরাম্যান, বাউল মিম রানীতেও ক্যামেরাম্যান।
এটা উনি নিজের থেকে আমার জন্য আনছে, এর জন্য thank you. মানে আমার বলা লাগে না, আপনি এত ভালোবাসেন আমার।
দিলেই ভালো তাই না?
যাই হোক তুই চুপ করে থাক।
দিলেই ভালো,
এ দেখেন আমার ভাত, এখন আমি ভাত খাবো। আমি অল্প পরিমাণ ভাত খাই, কারণ এখন কম খাই, এখন খাওয়া বাদ দিছি।
না দিলেই।
আর আমার কয়টা ও লিছে। যাই হোক আমাকে দেখাই, বুঝছেন, আমাকে দেখবেন দর্শক।
আপনি খাবার খান, খাবার খা রিভিউ অবশ্যই।
রিভিউ দেবো? আল্লাহ, আমি রিভিউ দেওয়ার জন্য উস্তাদ।
তো দর্শক বন্ধুরা তো
আপনারা কি খাই আইছেন?
না আমরা খাই
তো দর্শক বন্ধুরা এই
এ দেখেন
আসবো কেন?
দেখুন রোস্ট, কত
দর্শক, এখন আমি খাবো।
বসো
সুন্দর কালারের রোস্ট।
আমাকে ওই যে ওখানে হচ্ছে
বসে পড়ো তুমিও,
আর আমার ভাত, এই যে ভাইয়া এখানে ক্যামেরা
আমাকে রিভিউ দিতে বলছে, আমি রিভিউ দিব।
ঠিক আছে।
করতেছে, এদিকে রিয়া, এদিকে রিয়া চ্যানেল দিদি,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ নাও,
হুম হুম
আর এখানে এই ভাইয়াটা।
ভাইয়া সুন্দর, না সুন্দর, আসলে লবণ হলে একটু ভালো হয়।
সুন্দর ছিল না? হুম,
আমি জানি লবণ আনেন নাই, আমার লবণ আসলেও ভাল লাগে অনেক বেশি, লবণ ছাড়া কেমন যেন লাগে।
তো যাই হোক, ওখানে তো রিয়া রিয়া রিভিউ দিল, এখানে আমি দেখি যে আম আমার থেকে কেমন লাগে। হ্যাঁ
সে লবণ আমার আমি খাই না তো এই জন্য মনে থাকে না।
আমিও এক্সট্রা লবণ খাই না।
আমি খাই লবণ, যারা খায় না তারা নেমো খারাপ।
কি আপু কেমন হয়েছে?
আচ্ছা আমার গ্লাস কই?
যাই হোক, আমার খাওয়া শেষে আবার দেখা হবে। আমি খাচ্ছি যেহেতু খাওয়ার সময় কথা বলবো না,
এটাই আমার,
হুম,
এখন খাবো, আমার খিদা লাগছে।
আমাকে পানি দাও।
খাওয়ার পরে আমি আপনাদের সাথে আবার দেখা করতেছি, সে পর্যন্ত সাথেই থাকুন।
অসাধারণ, আমি এত টেস্ট হয়েছে জানেন না। এটা কোন হোটেলের?
এটা রোনা হোটেল থেকে নিয়ে আসছি, অন্য হোটেল থেকে নিয়ে আসছি।
মানে রুনাই আর একটা আছে ওটা, এটাও বেশি টেস্ট।
হ্যাঁ আর একটা,
কয়লা,
হ্যাঁ
না না ভালো
কয়লার থেকে, কয়লা রেস্টুরেন্ট
না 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 রোনা, রোনা দুইটি আছে।
না। কয়লা, কয়লার এই পাশেই দুই দোকান তিন দোকান পরে, তাই
বুঝছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না?
ওই যে কেক কেক বেসে।
এক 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 রোনাতে বিক্রি হচ্ছিল শুধুমাত্র ইয়া, ওই যে বিরিয়ানি,
হ্যাঁ
হ্যাঁ
বিরিয়ানি আর তন্দুরি রুটি বিক্রি করে।
হ্যাঁ,
হুম
ওখানে তো ওখান থেকে ওই একই মালিকের দোকান দুইটা।
অসাধারণ। কিন্তু আমার চ্যানেলে যে এখান থেকে দুই দিন নিয়ে আসছিলেন ওটা প্যাকেটিং করে দেয়।
হ্যাঁ, ওরা ওরা প্যাকেটিং করে দেয়। তুই সাগর ভাই কি অবস্থা?
হ্যাঁ ভাইয়া, এই তো ভাই আলহামদুলিল্লাহ,
আমাদের মিডিয়া পার্টনার যে আমাদের আলামিন ভাইয়ের সঙ্গে এটা হচ্ছে হলো সে পার্টনার। তো সব মিলে
এটা তো আমাকে শরীফ ভাই দিছে খাওয়ার জন্য, খাবো।
মূলত আমার ভাইয়ের একটা গোপন পরিচয় আছে, সেটা কি দেবো ভাইয়া? একটা জিনিস ভাবতে অবাক হই যে মানে মানুষ আপনজন যারা থাকে তারা সবাই কেমন যেন, তাই না?
হুম
আপনজনরা
একটু অন্যরকমই হয়।
অন্যরকম না, আপনজনই বলতে হয় না বাস দেয়।
তো যাই হোক, আমরা সব আপনজন যারা আছেন তাদেরকে আল্লাহর কাছে দোয়া করি তারা যেন হিদায়ত পায়, তারা যেন আত্মীয় স্বজনদের সঙ্গে ভালো ব্যবহার করে, এই দোয়াই করি।
হুম, হ্যাঁ রে, কত একটা মামা আন্ডারস্ট্যান্ডিং ছিল, কত সুন্দর।
তো
হ্যাঁ, আপনাদের কত আল্লাহ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন চলে যাব মানিক ভাই এবং উস্তাদের কাছে। রে ভাইয়া, খাবারটা কেমন হয়েছে?
খুব সুন্দর,
খুব সুন্দর খাবার হয়েছে না?
সেই স্বাদ।
সেই স্বাদ।
ওই যে মনিরুল আছে না, কন্টেন্ট ক্রিয়েটর, সেই স্বাদ।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই স্বাদ। ওস্তাদ, ওস্তাদ কি
এটা কোনো ঠিক
এনে লেসে কাম করবো, বুঝো নাই, এনে লেসে কাম করবো।
অবস্থা? ওস্তাদ কি অবস্থা?
এ আমার তরকারি কোনে গেল?
এই যে আলামিন ভাই আছে।
ভাইয়া, আমি তো খাবার নিয়ে আসলাম দুপুরে।
আলামিন ভাই আছে, খাবার নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, মানে দেখলাম যে আমাদের এলাকায় আসছেন, আমি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আজকে আলামিন ভাইয়ের চালে নেই কাজ।
যদি খাবার না
আমরা আলামিন ভাই চলেন
হ্যাঁ আলামিন ভাই আসলেই কিন্তু
মাথা মাথা শিখাও। আমি ও কোনটা কোনটা?
হ্যাঁ, ওর নামই আলামিন, চ্যানেলের মালিকের নামই আলামিন।
ও সরি সরি, আমার মিতি, ঠিক আছে, আমার মিতি।
আমার ঝোল কই?
তোর তোর ইদানিং ফেলা দিছে।
হুম হ্যাঁ ভাইয়া, সিলিম আপনি তো আমাকে সিলিম বানাচ্ছেন, আমাকে স্মার্ট করার জন্য তো আপনি আমাকে বলতেছেন যে ব্যায়াম করো।
হ্যাঁ ভাইয়া, তাহলে আপনি স্লিম হয়ে যাচ্ছেন বলে ইদানিং। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া, আমি নিজেও কিন্তু অনেক স্লিম হয়ে গেছি।
ভাই মাইরি টাইরি সারা গা হাতা বিদ্যা চিকন হয়ে জানে, আমি মেলা চিকন হয়ে গেছি।
জি জি জি। ওস্তাদ খাবারটা কেমন হয়েছে? ভালো হয়েছে না?
ভাই একই দোকানে, তারপর দিন একই লাগে।
না একই দোকানে না, আজকে আলাদা দোকানে। এটা আপনি মিস্টেক করতেছেন দাদা ভাই, এটা রোনা হোটেল থেকে এনেছি।
এটা এটা কোথা থেকে এনেছেন? আমরা এর আগে রুনা হোটেল ছিল।
না, এটা দ্বিতীয় আর একটা।
না, রুনা হোটেলের আর একটা।
ও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তবে ফ্লেভার এক, তাই না আপু?
হুম
একই না প্রায় স্বাদ?
না, স্বাদ
কি হুম
স্বাদ
একটু একটু এক।
সাতটায় এখন।
একই ফ্লেভার।
রোস্টের রান্নার নিয়ম তো একই দাদা ভাই।
জি জি, অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
না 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 ভাইয়া, একই না, অনেকজন মিষ্টি মিষ্টিও থাকে, কতকটা রোস্ট ওইটাই ভালো লাগে।
ওই যে আপু বলবে।
তো ওস্তাদ খাওয়া দাওয়া করেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওইটা মানে।
আল্লাহ হাফেজ।